B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Khargram থানার রহিগ্রাম মাঠ এলাকায় khargram উত্তর চক্রের পঁয়তাল্লিশতম প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশুসমূহ বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উৎসবমুখর পরিবেশে দিনভর চলে নানান ধরনের ক্রীড়া ইভেন্ট, যেখানে উৎসাহের সঙ্গে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Murshidabad জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাজিদ। এছাড়া উপস্থিত ছিলেন khargram panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, khargram স্কুল পরিদর্শক রিমি সরকার। তাদের সঙ্গে ছিলেন বিভিন্ন এলাকার শিক্ষানুরাগী ব্যক্তি, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা।
One eight five Samia Parvin.
দশ বলে বিবেচিত হবে।
প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তার ব্যতিক্রম কিন্তু আমার Murshidabad, আমার কান্দি, আমার khargram তার ব্যতিক্রম হয়নি।
চেস্ট নাম্বার প্রতিযোগীর গায়ে যেখানে এগারো আছে সেটা দশ বলে বিবেচিত করুন।
তাই আজকে khargram উত্তরচক্রের পঁয়তাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রহিগ্রাম মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এখানে চাঁদের হাট বসেছে।
ফিনিশিং রেডি।
একদিকে এই যে ক্রীড়া কমিটির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আমার বোন মঞ্জু আক্তারা বিবি, সম্পাদক অবর বিদ্যালয় পরিদর্শক রিমি সরকার মহাশয়া থেকে আরম্ভ করে এখানে সমস্ত স্তরের জনপ্রতিনিধি, শিক্ষক শিক্ষিকা, ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, সাংবাদিক বন্ধুগণ, এনসিসি, পুলিশ প্রশাসন, ডেকোরেটর, জাজেস, অফিসিয়ালস, গাইড টিচার, টিচার, অভিভাবক অভিভাবিকা এবং এই এলাকার খুদে পড়ুয়ারা এবং এলাকাবাসী সবাই যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই সুন্দর মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে আন্তরিকতা, মহানুভবতায় আজকে এই যে রহিগ্রাম মাঠ সত্যি আজকে পরিপূর্ণতা লাভ করেছে।
শুরু শুরু হতে চলেছে বালিকা ক আলু দৌড়। শুরু হতে চলেছে বালিকা ক আলু দৌড়। নুরাইন, তুমি
তাই খুদে পড়ুয়ারা আজকে সেই গুটি গুটি পায়ে তারা বিদ্যালয়ে এবং অঞ্চল স্তরের গণ্ডি পেরিয়ে আজকে চক্র স্তরে তারা উপস্থিত হয়েছে এবং সবাই সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে চনমনে হয়ে তারা অংশগ্রহণ করছে।
আলু এবং জায়গা সেগুলো ভলেন্টিয়ার দিয়ে পাঠিয়ে দাও। প্রথমে শুরু হচ্ছে বালিকা ক আলু দৌড়।
ইংরেজিতে একটা কথা আছে, not to win but participate.
বালক যারা আছো তাদেরকে বসিয়ে দাও, বালকদের বসিয়ে দাও, বালিকারা প্রথমে।
সুতরাং তারা যে চক্রস্তরে অংশগ্রহণ করছে এবং এখানে যারা প্রথম স্থান অধিকার করবে তারা মহকুমা স্তরে যাবে, সেখান থেকে প্রথম এবং দ্বিতীয় স্তরে যারা যারা পদাধিকার হয়ে হবে বা অংশগ্রহণ করবে, যারা ওখানে পদাধিকার হবে তাদেরকে জেলা স্তরের খেলার সুযোগ দেওয়া হবে এবং সেটা হবে আগামী তিন এবং চার জঙ্গিপুরের জোতকমল মাঠে। এবং তারপরে ওখানে যারা প্রথম স্থান অধিকার করবে তাদেরকে আগামী নয় এবং দশ সেটা রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতা হবে। এইভাবে পর্যায়ক্রমে ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আজকে সুন্দরভাবে গুটি গুটি পায়ে সেই শীতের মিঠা রোদ গায়ে মেখে আজকে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। তাই যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আন্তরিকভাবে সালাম, আদাব, নমস্কার, সাধুবাদ এবং ধন্যবাদ জানাই এবং খুদে পড়ুয়াদের আমি আন্তরিকভাবে স্নেহাশিস জানাই। তারা এইভাবে গুটি গুটি পায়ে তারা মহকুমা, জেলা, রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে তারা যাবে, অংশগ্রহণ করবে, কেউ আবার আন্তর্জাতিক স্তরে যাবে। সুতরাং তাদের সকলকে আমি অত্যন্ত আন্তরিকভাবে অন্তরে অন্তঃস্থল থেকে স্নেহ ভরে আমি আশীর্বাদ করছি, স্নেহাশিস জানাচ্ছি যে তারা সুন্দরভাবে এভাবে এগিয়ে যাবে এবং আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সার্বিক সফলতা আমি কামনা।
উপস্থিত মাঠে যারা দর্শক আছেন, আপনারা।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.